তোমরা কি কখনো বলতে পারবে যে আমি এই ভিডিওটা কতবার করেছি মিনিমাম? কারণ আমার ঠিক না মাথায় ঢুকছে না, মাথায় আসছে না, আমার মনেও পড়ছে না। Because এই কালেকশনটা আমি মিনিমাম মনে হয় পুজোর আগে থেকে এখন পর্যন্ত মনে হয় 10 থেকে 20 বার হয়ে গেছে। কারণ সেটা হলো তোমাদের সেই ডবল বুটা কাতান সিল্কটা। কালার সেকশন একই দিচ্ছি, ডিজাইনও একই দিচ্ছি, দামটা দিন দিন কমাচ্ছি, কিন্তু ডিমান্ড কিন্তু একটু কমছে না, ডিমান্ড ঠিক একই লেভেলে বরং উপরে উঠছে, ঠিক আছে? তো চলো আজকে সেই কালেকশনটাই তোমাদের দেখাচ্ছি। একটা একটা করে কালার দেখাবো, বেশি কালার নেই, কিন্তু যে কটা কালার আছে সব কটা ভীষণ সুন্দর সুন্দর কালার। সবাইকে বলবো প্রত্যেকবারের মধ্যে এবারও একটা কথাই বলবো, প্লিজ অপশন দিয়ে বুকিং করো, অপশন ছাড়া বুকিং করো না, তাহলে কিন্তু কেলো কীর্তি হয়ে যাবে। আর হ্যাঁ, ক্যাপশনে যে নাম্বারটা আছে সেখানে বুকিং করে নেবে, ঠিক আছে? চলো ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। এন্ড তোমরা জানো সি the best colour, কারণ এই সিরিজের মধ্যে এই ময়ূরকণ্ঠী কালার দুটো ছিল, পরে আমি বলেছিলাম যে একটা করে দিও, কারণ দুটো হলে না মানুষ কনফিউজ হয়ে পড়ে যায়, আমি যতই বলি এটা ডিপ লাইট মোবাইলে বোঝা যায় না। সো পরে আমি আবার একটা করেছি। জাস্ট দেখে না, এই আছে শাড়িটা ফুল অফ লুকিং, পুরো ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের এই শাড়িটা চলে যাচ্ছে, মানে ডবল বুটা কাতান সিল্ক চলে যাচ্ছে। এন্ড তোমরা সবাই জানো এটা নিয়ে আর কি বলার আছে, যেমন আছে এটার কোয়ালিটি তেমনি আছে এটার লুকিং। এটা নিয়ে অনেক কথোপকথন আছে যে এটা আমি অনেক কম দামে সেল করি, মানে আমি এটা কোয়ালিটি কমা সেল করি, তাদের জন্য একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিলাম। আমি যা video করি আমি সেটাই ভিডিওর বাইরে দিই, এমন নয় যে আমি এখানে খুব সুন্দরভাবে ভিডিও করে তোমাদের কাছে প্রেজেন্ট করছি, যে মানে আমি নিজে একদম রাজরানী সেজে তোমাদের কাছে প্রেজেন্ট করছি, সেটাও না, আমি একদম কাজের মাঝে সেজেই তোমাদের কাছে বসে বসে তোমাদের কাছে ভিডিও করছি। শাড়িটা যেহেতু যতটা সুন্দর ততটাই দেখাচ্ছি, সিল্ককে আমি বেনারসি বলে সেল করছি না, তো যেরকম দেখছো সেরকমই পাবে, এইটুকু বলতে পারি। ঠকবে না, যারা যারা নিয়েছে তারাও ঠকেনি, তোমরাও ঠকবে না যারা নিচ্ছ, শুধু একটু তাড়াতাড়ি বুকিং করে নেবে। এটা আছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, অবশ্যই ক্লোজিং করে দেখাবি যে এই পাড়ের যে ডিজাইনটা রয়েছে কতটা সুন্দর রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফুল শাড়িটার লুকিং আছে এক্স্যাক্টলি এরকম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এবার আমি কালার সেকশন দেখাবো, তার আগে দেখিয়ে দিই এটা ব্লাউজ পিসটা। টোটাল ব্লাউজ পিসটা প্লেনে থাকবে, হাতায় থাকছে এত সুন্দর একটা বর্ডার। আমি না ভাবছি একটা নেবো, because কেন জানো তো আমার ময়ূরকণ্ঠী কালারের ব্লাউজ নিয়ে আমার এই ডবল বুটা কাতান সিল্কটা ভীষণ পছন্দ, আমি ভেবেছি একটা নেবার। প্লেন ব্লাউজ পিস আমি খুব পছন্দ করি, মানে কাজের থেকে আমি প্লেন ব্লাউজ পিস বেশি পছন্দ করি, সো that আমি একটা নেবো ভেবেছি, অবশ্যই থাকলে নেবো, কারণ সবার আগে তো তোমাদের দিতে হয় আমাকে। চলো next colour is purple colour, R magic পার্পলের মধ্যে এই কালারটা যখনই আমার কালেক্ট মানে আমার সিরিজের মধ্যে ঢোকে, সবাই একদম চোখ মানে বড় বড় করে রেখে দেয় যে কখন এই কালারটা দেখাবে, কখন স্ক্রিনশট নেবো আর ক্যাপশনে দেওয়া বুকিং নাম্বারে বুকিং করে ফেলবো। সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পল কালার। আর আজকে আমি ভিডিও করছি বসে বসে, এটা আমি সবসময় দাঁড়িয়ে ভিডিও করি। এটা যে সৌন্দর্যটা, বেসিক্যালি এটা সৌন্দর্যটা বলতে হয় না, এটা সবাই জানে, এটা ডবল বুটা কাতান সিল্ক। এই ডবল বুটা একটা এতটা ভাইরাল হওয়া একটা কালেকশন, যেটা ভাইরাল হতে হতে এটা নিয়ে এখন বেনারসিও রেডি হয়ে গেছে, পিওর বেনারসির মধ্যে। তো বুঝতে পারছো কতটা সুন্দর একটা কালেকশন। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের অরেঞ্জি ডুয়াল টোন, এন্ড এটা যাচ্ছে একদম যে তোমাদের আগুন কালার যেটা বলা হয়, এক্স্যাক্টলি সেই কালারটার মধ্যে আগুন কালারের মধ্যে চলে আসে। এসএস নাও বুকিং করে ফেলো এন্ড কালারটা জাস্ট লুটে ফেলো, এত সুন্দর কালার, এত সুন্দর কোয়ালিটি। এটা শাড়িটার ওয়েট আমি বলে দিই, শাড়িটার ওয়েট মিনিমাম 350 থেকে 400 গ্রাম। আমি সবকিছু মিলিয়ে ঝুলিয়ে বললাম, বেশি কম বলা ভালো না, একটু বেশি বলাই ভালো, ঠিক আছে? তো সেই জন্য আমি বললাম। তো এই ওয়েটের মধ্যে তোমরা এই কালেকশনটা পাবে। তোমরা যদি একটা বয়স্ক মানুষ এই শাড়িটা পরো না, কেউ বুঝতেই পারবে না এই কালেকশনটা সারাটা দিন পরে বসে থাকবে, সেটা শীত বলো গরম বলো যে কোনো টাইম এই শাড়িটা বেস্ট কালেকশন। Because আজকে থেকে সেল করছি না, যদি খারাপ হতো বা কোনো রকম হতো আমাকে কিন্তু অবশ্যই কেউ না কেউ বলতো। তো সবাইকে বলবো অবশ্যই বুকিং করে নেবে। Next colour is maroonish purple. এটা বড্ড সুন্দর একটা কালার, মানে এটা আমি এই কালারটা ভীষণ কম পাই, মানে এই কালারটা আমার কাছে সবসময় লিমিটেড স্টক আসে, মানে আমি সবসময় না এটা বলতে পারি না যে তোমরা এটা তাড়াতাড়ি বুকিং করো, এই কালেকশন আমি বলতেই পারি না কেননা আসেই কম করে। তো এই জন্য আমি বলবো সবাইকে, আমি কিন্তু অনেকবার মানে আমি সবসময় যেমন কথা দিই যে আমি রিস্টক করবো রিস্টক করবো, এইবারও বলবো যারা পাবে না দ্বিতীয়বার নেক্সট টাইম অবশ্যই পাবে, আমি রিস্টক করবো, তোমরা তাড়াতাড়ি নিয়ে নেবে। কারণ এত কম দামে যখন এই কালেকশনটা দিই না কেউ না ছাড়তে চায় না, সবাই ভাবে আমি যদি পেতাম, যারা নিয়ে নিয়েছে তারা আরো নিতে থাকে, because এখন চলছে বিয়ের মরশুম, আর বিয়ের মরশুমে যখন এরকম একটা কালেকশন পাওয়া যাবে তা আবার এতটা ডিসকাউন্টে, তাহলে তুমি বলো তো তুমি ছাড়তে, তুমি কি ছাড়তে? ছাড়তে না তো, তাহলে কি কি করে বলো যে অন্য কেউ ছাড়বে? মেরুনিশ পার্পলের মধ্যে চলে যাচ্ছে। নেক্সট কালার, ওয়াও, এটা যাচ্ছে তোমাদের ব্ল্যাক কালার। এই ব্ল্যাকটা আগের বার এসেছিল আমার মনে আছে, সেই ব্ল্যাক কালারটা তোমাদের দিচ্ছি, পুরো ব্ল্যাক এর মধ্যে চলে যাচ্ছে। আর এটা বড্ড ভালো লাগে, আমি এই ক্যামেরায় না এই ব্ল্যাকটা ঠিক আনতে পারি না, মানে একটুখানি কেমন যেন লাগে আমার কাছে ক্যামেরাতে, বাট যেন সত্যি কথা বলি ব্ল্যাকটা এতটা সুন্দর, মানে ক্যামেরা ছাড়া যদি সামনে দেখো তোমরা ব্ল্যাকটা আগে নিয়ে নেবে, কারণ আমার একটু চয়েস আছে, আমি একটুখানি সিম্পল সোভার পরতে ভালোবাসি, তো এই ব্ল্যাকটা সেরকম, এটার সাথে যদি একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরা হয়, ও মাই গড, এটার লুকিংটা মানে হাইফাই শাড়িতেও হার মানিয়ে যাবে। মানে 10 জন তুমি পাশে একজন 5,000 টাকা শাড়ি পরে ঘুরছে, আর তুমি একটা এত কম রেঞ্জের শাড়ি পরে ঘুরছো, বা তাকাবে সেই তোমার দিকে, এতটাই সুন্দর দেখতে শাড়িটা। সার্সেস নিয়ে বুকিং করবে। The black colour. Next colour তোমাদের চলে যাচ্ছে, সেটা হলো hot pink colour. Hot pink মানেই তোমরা জানো কি সুন্দর কালার, এটা নিয়ে কিছু বলার নেই, তোমরা কমেন্টে জানাবে এটার নাম কি। চলো এই যাচ্ছে তোমাদের কালারটা, একদম হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, সো কিউট, মানে এই কালারটা মানে ভীষণ সুন্দর লাগে, খুব মিষ্টি কালারটা। তো চলো দেখে নাও, এই যাচ্ছে কালারটা, একদম হট পিঙ্ক কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে, ডবল বুটা কাতান সিল্কের মধ্যে চলে যাচ্ছে, অ্যান্ড ভীষণ সফট কালেকশনে চলে যাচ্ছে। যারা ভাবছো যে একটা লাইট ওয়েট কালেকশন চাই তাও আবার কম বাজেট, আচ্ছা তোমাদের বাজেটটার ব্যাপারে বলি, তোমরা হয়তো এটা দাম শোনার পর অনেকে তোমাদের মাথায় আসবে যে কালেকশনটা নিশ্চয়ই কোয়ালিটি ব্যাপার রয়েছে, তাহলে এতটা কম প্রাইসে কি করে হতে পারে, তাই না? কারণ এইসব কালেকশন তো এখন পর্যন্ত মার্কেটে এখনো এত কম প্রাইসে কেউ দিতে পারেনি। তাদের জন্য বলে দিই, বাজেট কম মানে দামটা কম মানে এটা নয় যে কোয়ালিটিটা কম করে তৈরি নিচ্ছে। আমার বাড়িতে কোনো মেশিন খোলা নেই, ঠিক আছে, সবাই যেখান থেকে আনছে আমাকেও সেখান থেকে আনতে হচ্ছে, একই কোয়ালিটি মার্কেটে ঘুর ফিরিয়ে সেল হচ্ছে। দামটা দিচ্ছি মানে এমন নয় যে কমা কোয়ালিটি দিচ্ছি এখানে বসে কাটোয়াতে বসে, তাই না? তো এটা কখনো ভাববে না। যারা আমার দোকানে এসে কেনাকাটা করছে তারা তো অবভিয়াসলি জানে, যারা অনলাইনে নিচ্ছে তারাও জানে, যারা নেওনি তাদেরকে এইটা আমি বলবো অবশ্যই একবার নিয়ে দেবে, দরকার বলে এই কালেকশনটা কারোর কাছ থেকে দামিতে নিয়ে নিয়ে আমার কাছে এসো, তারপরে বুঝবে। এই যে অনেকেই বলে না যে কমে নিশ্চয়ই কমা কোয়ালিটি বেরিয়েছে বাজারে, কমা কোয়ালিটি বেরিয়ে গেছে, অ্যাকচুয়ালি কি কমা কোয়ালিটি বেরিয়েছে? তাহলে কমা কোয়ালিটি একটু দেখিয়ে দাও। আমি তো ভাই সত্যি কথা বলছি একটা কোয়ালিটি চিনি, সেটা সবাই সেল করে, সেটাই আমি সেল করছি, এর থেকে দামি কোয়ালিটি বেরোলে আমার কাছে তো নেই, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, একদম অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, এন্ড তার সাথে তোমাদের চলে যাচ্ছে এত সুন্দর একটা লুকিং। কেমন লাগছে লুকিংটা কমেন্টে জানাও, because aqua green colour চলে যাচ্ছে তোমাদের জন্য। এন্ড দামটা কত যাচ্ছে সেটা তো আমি এখনো বলিনি, সেটা আমি অবশ্যই বলবো, ফুল ভিডিওটা দেখো।
লাস্ট অ্যান্ড ফাইনাল কালার তোমাদের চলে যাচ্ছে ডুয়াল টোন। এই কালারটা আগের বার যেন দেইনি, লাস্টে আমাকে এই কালারটা মানে দেওয়াই হয়নি, পরে আমি দোকানে এটা সেল করে ফেলেছিলাম। এত সুন্দর কালেকশনে যে কালার থাকবে সেটাই বেরিয়ে যাচ্ছে। তোমাদেরও বলবো অপশন দিয়ে বুকিং করো। দাম থাকছে শুধুমাত্র আজকের জন্য তোমাদের জন্য ডিসকাউন্টে দিয়ে দিলাম 770 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India, 770 free shipping all over India. আজকের ভিডিও আমি এই অবধি এন্ড করছি। তোমাদের সবাইকে বলবো ভিডিওতে কালার কম্বিনেশন কেমন দিলাম, দামটা কেমন দিলাম, কোয়ালিটি কেমন দিই সেটা অবশ্যই জানিয়ে যাবে। আর অবশ্যই বলবো সবাইকে প্লিজ একটু কমেন্টে জানাবে, লাইক করবে, কমেন্ট করবে, আর পারলে একটা শেয়ার করে দেবে। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।